Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা আজকের ভিডিওটা ছাদ থেকে স্টার্ট করছি। দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি। আর কাল রাতে মানে গতকাল রাতে দুটো চারা গাছ এনেছিল অর্পণের বাপি, নয়নতারা ফুলের চারা গাছ। আর তো বলেছিল সকালে লাগিয়ে দিও, তাই সমস্ত কাজ ফেলে রেখে সবার প্রথমে এই কাজটাই করতে এসেছি। ঘরে গিয়ে তারপর বাকি মানে সব কাজ যেগুলো পড়ে রয়েছে সেগুলো সারতে হবে, রান্নাবান্না সবই পড়ে রয়েছে। তো যাই হোক, চারা গাছগুলো লাগিয়ে দিচ্ছি, বেশিক্ষণ সময় যদিও লাগেনি। আর যেসব পুরনো চারা গাছগুলো মানে টবে ছিল সেই মাটিগুলো না একটু উর্বর করে দিয়েছিলাম, আর আগাছাগুলো হয়ে যায়, এগুলো তো হয়ে যায়, সেগুলো একটু পরিষ্কার করে দিয়েছিলাম। তো যাই হোক, এই গাছপালা লাগানো ভীষণ যত্নের দরকার রয়েছে, যত্ন না করলে কিন্তু হয় না। আর এই কাজটা শুধু আমার উপরেই যায় না বন্ধুরা, অর্পণের বাপিও সকালবেলা করে, অর্পণও জল দেয়, তো সবাই মিলেমিশে আমরা করি, এই জন্য প্রেশারটা একজনের ওপর পড়ে না। তো যাই হোক, আজকে ঠান্ডাও কিন্তু প্রচণ্ড পড়েছে। আর দেখতে পাচ্ছ পেছনে কুয়াশা, সকাল থেকে কুয়াশা আর হাওয়া, তো রোদ তো একদমই ছিল না। তো চলো, গাছে দেখতে পাচ্ছ জল দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিচে যাওয়া যাক, এবার কাজগুলো সেরে ফেলি। আর এই যে শনিবার, আজকে আর কি শনিবার ভিডিওটা শ্যুট করছি, রোববার আপলোড দেবো। তো শনিবারে তো প্রচণ্ড মানে শনিবারে আজকে মানে যতটা আর কি ঠান্ডা পড়েছে না, এর আগে কোনো দিনও পড়েনি। এমনি সকালবেলা টাইমটা ঠান্ডা থাকে, কিন্তু ওই আর কি সারা দুপুর কিন্তু রোদ আর রোদ থাকতো। তো যাই হোক, নিচে চলে এসেছি, এসে ডাইরেক্ট চলে গেছি রান্নাঘরের ব্রেকফাস্ট। আজকে শুধু কফি খেয়েছি, আর অর্পণ একটা ম্যাগি ও নিজেই বানিয়ে নিয়েছে, নিজে বানাতে পারে, মাইক্রোওভেনে বানিয়ে নেয়। ওর তো মশলা টশলা পেঁয়াজ টেয়াজ দেওয়ার ব্যাপার নেই, ও সেদ্ধ করে খাওয়া আর কি। এক কাপ কফি খেয়েছি আমি। আর ওই অর্পণ বাপি তো ব্রেকফাস্ট করেনি, ও ডাইরেক্ট ভাত খেয়ে বেরোবে, তাই আর কি ডাইরেক্ট রান্নাই বসিয়ে দিয়েছিলাম এসে। তো দেখতে পাচ্ছ রান্না করেছিলাম মাছের ঝোল, আর এদিকে করেছিলাম পেঁয়াজ কলি, আর হলো সঙ্গে দিয়ে দিয়েছিলাম গাজর, আর সঙ্গে মানে ডিম সেদ্ধ ছিল, আমরাও একটা একটা করে খেয়েছি। তো অর্পণা বাপি বললো কি আমাকে ভাতেই দিয়ে দাও, তো ওকে তাই ভাতে দিয়েছি, আর টিফিনও রেডি করে ফেলেছি। তো যাই হোক, অর্পণা বাপিও রেডি, দেখতেই পাচ্ছ। এখন সমস্ত কাজ পড়ে রয়েছে, সেগুলো করবো। আর অর্পণকে একটু খাইয়ে দিতে হবে, মানে খাইয়ে কি মেখে দিতে হবে, ও তো নিজেই খেতে পারে। আর এখানে অর্পণের বইগুলো মানে পুরোনো বইগুলো যেগুলো আর কি তো সেগুলো একটু অগোছালো হয়েছিল। তা অর্পণকে বলেছিলাম বাবাই তাহলে বইগুলো গুছিয়ে রাখো, আর খাতা টাতা সব উল্টোপাল্টা হয়ে আছে আর কি। আর পুরোনো বইগুলো আর এখানে রাখবোই না বন্ধুরা, আমি পুরোনো বইগুলো ওই শোকেসের একটা বক্স আর কি, ওর বই রাখার র্যাকই রয়েছে, তো ওইখানেই বই থাকে ওর সব বই। আর যেগুলো আর কি বেশি পুরনো পুরনো বই সেগুলো হলো আমার স্টোর বক্সে রাখা রয়েছে, অনেক পুরনো বই জমা হয়ে আছে ওইখানে। তো যাই হোক, এগুলো আবার ওইখানেই চলে যাবে। এখন বললাম কি বাবাই অগোছালো যেগুলো আর কি হয়ে আছে বইগুলো, তো সেগুলো গুছিয়ে রাখো। তাই আর কি অর্পণ দেখতে পাচ্ছ বইগুলো আর কি গোছাতে এসছে। আর ওরও স্নান কমপ্লিট হয়ে গেছে, তো ও স্নান নিজেই করেছে। আর স্নান করে বন্ধুরা পুজোটাও সেরে ফেলেছে আর কি। পুজোটা ও বাড়িতে থাকলে ওই দেয়, আর বলতে হয় না, পুজো দিতে ভীষণ ভালোবাসে, বলার প্রয়োজনই হয় না। স্নান করে প্রথমে বলবে আমি পুজোটা দিই মামুনি, আমি বললাম দাও। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি বন্ধুরা মানে বাসন টাসন মাজতে। আর অর্পণকে কিন্তু সপ্তাহে একদিন আমি স্নান করাই, মানে রোববার করে হোক যেদিনই হোক সপ্তাহে একদিন আমি আর কি ধরি, নিজের ইচ্ছে মতো করেই তো প্রতিদিন, তো সপ্তাহে একটা দিন আমি করিয়ে দিই আর কি। আর তো চলো এই যে বাসন টাসনগুলো, এঁঠো বাসন টাসন তো অনেকই ছিল, সেগুলো মেজে নিই, রান্নার বাসন, ব্রেকফাস্ট, তো সব মিলিয়ে আর কি অনেকগুলোই বাসন ছিল। তো মেজে ঠেজে ঘর ঠর মুছে নেব, মুছে নিয়ে তারপর কি করার দেখি। পুজোটা তো অর্পণ দিয়েই দিল, তারপর আর কোনো কাজই থাকবে না, তারপর কি, তারপর খাওয়া দাওয়া থাকবে। আর যা ঠান্ডা পড়েছে, তো আজ আর ইচ্ছে করছে না যে বাইরে বসে থাকি, মানে স্নান করে কতক্ষণে ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে একটু আরাম করব, তারপর একটু মোবাইল টোবাইল দেখবো এই আর কি। তারপর এই ভিডিওটা এডিট করতে হবে, তো এইসবই কাজ আর কি থাকে। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা স্নান করে এই তো ছাদে এলাম। আর আজ প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা পড়েছে, ওয়েদার ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছ। জানুয়ারি মাস স্টার্ট হয়ে যাচ্ছে, এতদিন তো একদমই ঠান্ডা ছিল না, রোদ রোদ রোদ। আর দুপুরবেলা যে কি একটা গরম, মানে মনেই হতো না যে শীতকাল পড়েছে। তো যাই হোক, স্নান হয়ে গেছে। আর কাচাকুচি খুব একটা ছিল না, দু একটাই ছিল, মানে আমার আর অর্পণের। কাল অনেক কাচাকুচি ছিল, কাল কেচে দিয়েছিলাম, মানে গতকাল।
এখানে বন্ধুরা পুনরায় ভয়েসটা দিতে হলো এই কারণে, কারণ ভয়েসে দেখতে পাচ্ছ কথা বলছি, কিন্তু ওই হাওয়ার জন্য কথাগুলো শোনাই যাচ্ছিল না। আর বিকেলবেলায় আসবো না দেখে ছাদে এখনই আবার একটু জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ টবে।
তো চলো এখন আর কোনো কাজ নেই। আর স্নান করে পুজোটা অর্পণে দিয়ে দিয়েছে। অর্পণ যেদিন বাড়িতে থাকে কি না সেদিন পুজোটা ওই দিয়ে দেয়, আর যদি স্কুল যায় তখন আমিই দিই। আর হাওয়া প্রচণ্ড ছেড়েছে, বেশিক্ষণ ছাদে থাকাই যাবে না। ঘরে গিয়ে ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে একটু আরাম করি, ফোন টোন ঘাঁটি। তো চলো বন্ধুরা একটু ঘুমিয়ে নিই, তারপর মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, ঘুমাবোই আর কি, ঠান্ডার মধ্যে কি আর করবো বলো। তো চলো বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখি বিকেলবেলা খুব একটা কাজ যদিও নেই, তো ঘুম থেকে উঠে নিই, যদি কাজ থাকে তবু তখন যদি কিছু শেয়ার করার থাকে বিকেলবেলা তাহলে শেয়ার করে দেবো, আর যদি না থাকে তাহলে ভিডিওটা শেষও করে দিতে পারি। চলো।
তো বন্ধুরা তোমাদের বলে এলাম এবার খাওয়া দাওয়া করে ঘুমাবো, কিন্তু ঘুমাইনি। মানে কি মনে হলো ভিডিও শেষ, ইনস্টাগ্রামের ভিডিও একদমই নেই, তো ভাবলাম ভিডিও বানিয়ে ফেলি। তো এটা বন্ধুরা একটা শর্ট রিলস বানিয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো যাই হোক, একটা উইন্টার লুক ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করাই হয়নি, মানে ইনস্টাগ্রামে তোমরা দেখতে পাবে, যারা ইনস্টাগ্রামে আমাকে ফলো করে রেখেছো তারাই দেখতে পাবে। তো ভাবলাম এটাও আমার ভ্লগেরই অংশ, মানে সারাদিন আমি কী কী করি, তো এটাও শেয়ার করে দিই। আমি তো করি, মানে এই ধরে নাও ভিডিও শেষ করার পর দুপুরবেলাটা, তারপরে আমি এই কাজগুলোই করি, রিলস বানানো থাকে তো করি। তো ভাবলাম এটাও একটা ভ্লগেরই অংশ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো সিনেম্যাটিক শটগুলো নিচ্ছিলাম একা একাই, আমাকে ক্যামেরা ধরে দেওয়ার তো কেউ নেই, তোমরা প্রত্যেকেই জানো। তো টাইমার অন করে আমাকে নিজেই ওই সিনেম্যাটিক শটগুলো নিতে হয়। তো বিকেলবেলা বন্ধুরা একটু ঘুম দিয়েছিলাম, মানে একটু রেস্ট করেছিলাম হালকা আর কি, ঘুম তো হয়নি, এডিট ফেডিট করেছি আর কি, রেস্ট করেছি। ধরো রেস্ট করা মানে আমার ওই শুয়ে শুয়ে ভিডিও এডিট করা, এগুলোই হয়। রেস্ট করা মানে ঘুমিয়ে পড়া না, এরকম আমার হয় না, খুব কম, খুব কম হয় এই ব্যাপারটা। যেদিন আর কি ভিডিও, যেহেতু আমি একদিন পর পর দিই তো মাঝখানে একটা দিন আর কি ওই সময় পাই, সেদিন একটু ঘুম দিই।
আর এই যে বন্ধুরা, এটা সন্ধেবেলার ক্লিপ। এখানে একটা জিনিস এসেছে, মানে আমার পছন্দের জিনিস বলতে পারো। তো আর পছন্দের জিনিসগুলো বাড়িতে এলে কার না ভালো লাগে বলো তো। তো অনেকদিন ধরে বলছিলাম অর্পণা বাবিকে একটা হোম থিয়েটারের কথা। একটা ছোট্ট হোম থিয়েটার তোমাদের প্রথমেই দেখালাম না, ওটা কিন্তু 4টে স্পিকার রয়েছে, দুটো বাজে দুটো বাজছিল না, তো শুনতে বেশ ভালো লাগে না, জমে না ব্যাপারটা। তো যাই হোক, এমনি আমি অর্পণা বাবিকে সেদিন বলছিলাম যে একটা না হোম থিয়েটারের দরকার বাড়িতে, আমি তো গান শুনতে ভীষণ ভালোবাসি, মানে আমি কাজ করব গান শুনবো, আমার খুব ভালো লাগে। এই জন্য আমার বেশিরভাগ ভিডিও দেখবে তোমরা মিউট করেই আমি ভয়েসটা দিই, কারণ কপিরাইট দিয়ে দেয়। তো যাই হোক, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি হোম থিয়েটার চলে আসবে, তাও আবার এত ভালো, এত ভালো একটা ব্র্যান্ডের, মানে ভীষণ ভালো। এটা বাইরেও নিয়ে যাওয়া যাবে, ইচ্ছে করলে পিকনিক টিকনিক খাওয়া যাবে, বা বাড়িতে অনুষ্ঠান হলেও, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো। আর ও কিনলে ভালোটাই সবসময় কেনে। তো যাই হোক, তো আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। <laughs> তো এই ছিল সন্ধ্যেবেলা একটা মানে সারপ্রাইজই বলতে পারো, হঠাৎ করে আনা। তো সব মিলিয়ে ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে, দেখা হচ্ছে পরে ভিডিওতে।